আর অল্প কয়েকদিনের মধ্যেই শীত চলে আসবে। শীতকালে পাখিদের খাবারের মধ্যে কি পরিবর্তন নিয়ে আসতে হয় আজকে আপনাদের সঙ্গে সেই নিয়েই বিস্তারিত আলোচনা করব। যারা নতুন করে বাজরিগর বা লাভবার্ড পাখি পালন করছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। যারা এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। গরমকালে আমরা পাখিদেরকে এমন খাবার দিতাম যে খাবারগুলো খেলে পাখিদের শরীর ঠান্ডা থাকতো। পাখিদেরকে আমরা যে সিড মিক্সগুলো প্রোভাইড করতাম সেই সিড মিক্সেতে অয়েলি সিড থাকতো না, থাকলেও খুব অল্প পরিমাণে থাকতো। কিন্তু ব্রিডিং সিজন আসার সঙ্গে সঙ্গেই বেশিরভাগ পাখাল বন্ধুই তার সিড মিক্স রেশিওকে চেঞ্জ করে দিয়েছেন। কিন্তু অনেক পাখাল বন্ধু জিনিসটা না জানার জন্য এখনও পর্যন্ত তার সিড মিক্স রেশিওতে চেঞ্জ করেননি। যারা ব্রিডিং সিজন আসার সঙ্গে সঙ্গে সিড মিক্স রেশিওতে চেঞ্জ করেছেন তাদের কিচ্ছু করার দরকার নেই। যারা এখনও পর্যন্ত সিড মিক্স রেশিওতে চেঞ্জ করেননি তাদেরকে কিছু চেঞ্জেস নিয়ে আসতে হবে। ব্রিডিং সিজন মোটামুটি স্টার্ট হয়েছে আগস্ট মাসে। অনেকে আগস্টের শুরুতেই পাখিদের সিড মিক্সে অয়েলি সিডগুলোকে অ্যাড করেছেন, তাদেরকে আর নতুন করে কিছু করা লাগবে না। কিন্তু যারা এখনও পর্যন্ত পাখিদের সিড মিক্সেতে অয়েলি সিডগুলোকে অ্যাড করেননি তাদেরকে এক্ষুনি সিড মিক্সে অয়েলি সিডগুলোকে অ্যাড করতে হবে। গরমকালে বেশিরভাগ পাখাল বন্ধুই বাজরা, যব, ধান, কাগনি বা চীনা দানা দিয়েই নিজেদের সিড মিক্স বানিয়ে থাকেন। অল্প পরিমাণে হয়তো সূর্যমুখী ইউজ করেন। কিন্তু শীতকাল প্লাস ব্রিডিং সিজনে ওই ধরনের সিড মিক্স দিলে পাখিদের থেকে তো ব্রিড পাওয়াই যাবে না ভালোভাবে, তার সঙ্গে সঙ্গে পাখিদের অসুস্থ হওয়ার চান্সেস কিন্তু বেড়ে যাবে। ব্রিডিং সিজন আসার সঙ্গে সঙ্গে অর্থাৎ এই শীতকালেতে পাখিদের সিড মিক্সেতে যে সমস্ত সিডগুলোকে অ্যাড করা দরকার তার মধ্যে 1 নম্বর হচ্ছে ব্ল্যাক সিড, যেটাকে বাংলাদেশে গুঁজি তিল বলা হয়। 2 নম্বর হচ্ছে সূর্যমুখী দানা, 3 নম্বর ক্যানারি দানা, 4 নম্বর সব রকমের মিলেট। আর যারা লাভবার্ড পাখি পালন করছেন তারা অবশ্যই এই সমস্ত দানাগুলোর সঙ্গে কুসুম দানা অ্যাড রাখবেন। তার সঙ্গে চীনা বা কাউন অর্থাৎ কাংনি দানা দিয়ে একটা সিড মিক্স বানাবেন, দিয়ে পাখিদেরকে প্রোভাইড করবেন। চীনা কাউনের পরিমাণটাই বেশি থাকবে। ব্ল্যাক সিড, সূর্যমুখী দানা, ক্যানারি সিড, কুসুম দানা লাভবার্ড পাখির ক্ষেত্রে এই সমস্ত দানার পরিমাণ কম থাকবে। কিভাবে আপনারা সিড মিক্স বানাবেন, বাজরিগর পাখির জন্য কিভাবে বানাবেন, লাভবার্ড পাখির জন্য কিভাবে বানাবেন, এই নিয়ে আমি একটা স্পেসিফিক ভিডিও নিয়ে আসবো কয়েকদিনের মধ্যে। ভিডিওটি দেখে নেবেন, আপনাদের কাছে পুরোপুরি জিনিসটা স্পষ্ট হবে। তো এই সমস্ত দানাগুলোকে যদি পাখিদেরকে দেন তাহলে পাখিদের শরীর হিট থাকবে, সহজে পাখিরা এই শীতকালেতে অসুস্থ হবে না। তার সঙ্গে পাখিদের যেহেতু শীতকালেই ব্রিডিং সিজন, তো পাখিদের ব্রিডিংও ভালো হবে, কারণ এই অয়েলি সিড বিশেষ করে যেমন এই সূর্যমুখী দানাতে ভিটামিন ই থাকে এবং বেশিরভাগ অয়েলি সিডই পাখিদেরকে উত্তেজিত করে এবং পাখিরা ব্রিডিংমুখী হয়। তো এই জন্যই শীতকাল প্লাস এই ব্রিডিং সিজনেতে অবশ্যই পাখিদের সিড মিক্সের পরিবর্তন নিয়ে আসতে হবে। গরমকালে যে সিড মিক্স দিচ্ছিলেন সেই সিড মিক্স কিন্তু আর শীতকালে দিলে চলবে না। এরপরে যে জিনিসটা আসে বন্ধুরা সেটা হচ্ছে সফট ফুড। সফট ফুডের মধ্যে আপনারা কি চেঞ্জেস নিয়ে আসবেন? সফট ফুডের মধ্যে যে চেঞ্জেসটা আপনাদেরকে নিয়ে আসতে হবে সেটা হচ্ছে, গরমকালে আমরা বাজরিগার বা লাভবার্ড পাখিকে যে সমস্ত জিনিসকে ভিজিয়ে প্রোভাইড করতাম, যেমন গম, ছোলা, মুগ কড়াই, এই সমস্ত জিনিসকে যে আমরা ভিজিয়ে পাখিদেরকে দিতাম, সেইটাকে শুধুমাত্র ভিজিয়ে না দিয়ে ভেজানোর সঙ্গে সঙ্গে সেটাকে সিদ্ধ করে যদি পাখিদেরকে দেওয়া হয় তাহলে পাখির ক্ষেত্রে কিন্তু ভালো হয়। শুধু সিদ্ধ করে দিলেই হবে না, সিদ্ধ করে ভালো করে জলটাকে ঝরিয়ে নিয়ে তারপরে পাখিদেরকে দিতে হবে। যদি একেবারে জল জল অবস্থায় পাখিদেরকে দেন তাহলে সবথেকে বড় যে সমস্যাটি হবে, সিদ্ধ করে দিলেও সেই খাবারগুলো খুব তাড়াতাড়ির মধ্যে আবার ঠান্ডা হয়ে যাবে এবং তাছাড়াও কোনো খাবারে যদি জলের অংশ বেশি থাকে সেই খাবার কিন্তু খুব তাড়াতাড়ি পচে যায়। তো সেই জন্যই জল ঝরিয়ে আপনাদেরকে দিতে হবে। যদি আপনার পাখি এই সমস্ত খাবারগুলোকে সিদ্ধ করে দিলে না খায় তাহলে আপনারা একটা জিনিস করতে পারেন, ভিজিয়েই দেবেন, কিন্তু সেটাকে ভালো করে জল ঝরিয়ে নিয়ে শুকনো শুকনো করে পাখিদেরকে দেবেন, তাহলে আশা রাখা যায় কোনো ধরনের কোনো সমস্যা হবে না। তারপরে যেটা চেঞ্জেস আপনাদেরকে করতে হবে সেটা হচ্ছে, গরমকালে তো বেশিরভাগ পাখাল বন্ধুই পাখিদেরকে এগ ফুড দেওয়া বন্ধ করে দিয়েছিলেন। তো এই শীতকাল প্লাস এই ব্রিডিং সিজনেতে সপ্তাহে দুদিন করে পাখিদেরকে এগ ফুড দেবেন। এগ ফুড দিলে পাখিদের শরীর গরম থাকে, পাখিরা খুব কম রোগগ্রস্ত হয়, তার সঙ্গে পাখিরা ব্রিডিংমুখী হয়, পাখিদের থেকে ভালো ব্রিড পাওয়া যায় এবং বাচ্চা পাখির গ্রোথ খুব তাড়াতাড়ি হয়। তো এগ ফুড অবশ্যই এই সময় সপ্তাহে দুদিন করে আপনাদের দিতে হবে। আগে দিচ্ছিলেন না গরমকালে, কিন্তু শীতকাল প্লাস এই ব্রিডিং সিজনে আপনাদেরকে কিন্তু সপ্তাহে দুদিন করে এগ ফুড দিতে হবে। তার সঙ্গে যেটা আপনারা করবেন, কলমি শাক বা অন্যান্য যে সমস্ত শাক রয়েছে সেগুলোকে দেওয়া বন্ধ করে দিয়ে শীতকালীন যে সমস্ত শাক, যেমন পালং শাক, মেথি শাক, এই ধরনের যে সমস্ত শাক শীতকালে পাওয়া যায় সে সমস্ত শাকগুলোকে পাখিদেরকে অবশ্যই দেবেন। তার সঙ্গে বিট গাজর পাখিদেরকে দেবেন। বিট গাজর দিলে পাখিদের থেকে ভালো ব্রিড পাওয়া যায়। তো শীতকালে যে সমস্ত সবজি ওঠে যেমন বিম কড়াই, এই ধরনের খাবারগুলোকে আপনারা অ্যাড করবেন, যেটা গরমকালে দিতে পারছিলেন না দামের জন্য হয়তো, কিন্তু যেহেতু এইগুলো শীতকালীন ফসল, শীতকালে ভালোভাবেই পেয়ে যাবেন এবং সুলভ মূল্যে পাবেন, সেইগুলোকে পাখিদেরকে অবশ্যই খেতে দেবেন। তো সব ফুডের ক্ষেত্রে এই কটা চেঞ্জেস আপনাদেরকে নিয়ে আসতে হবে। এরপরে যে জিনিসটা আছে বন্ধুরা সেটা হচ্ছে জল। জল পাখিদেরকে আপনারা কিভাবে দেবেন এই শীতকালেতে? গরমকালে নর্মাল যেভাবে জল দিতেন সেভাবেই কি শীতকালে দেবেন? অনেকে কি করেন এই শীতকালেতে জল দেওয়ার ক্ষেত্রেও কিছু পরিবর্তন নিয়ে আসেন। জলকে কুসুম কুসুম গরম করে পাখিদেরকে খেতে দেন। আমি এই জিনিসটাকে ব্যক্তিগতভাবে প্রেফার করি না, আমি রুম টেম্পারেচারের জল পাখিদেরকে দিয়ে থাকি। আপনারা যদি ভেবে থাকেন যে কুসুম গরম জল দিলে পরে পাখিদের কোনো উপকার হয় বা সুবিধা হয় তাহলে আপনারা দিতে পারেন, কিন্তু আমি আপনাদেরকে রেকমেন্ড করব আপনারা রুম টেম্পারেচারের জল দেবেন, একেবারে কালা ঠান্ডা জল দেবেন না। কোনো স্টিলের জায়গায় বা কোনো খোলা জায়গায় জলটি সারা রাত পড়েছিল সেই জলটিকে পাখিদেরকে দিতে যাবেন না। আপনারা টাটকা টিউবওয়েল থেকে তুলে আনা জল দিতে পারেন বা রুম টেম্পারেচারে থাকা জল আপনারা পাখিদের ক্ষেত্রে ইউজ করতে পারেন, তাতে আশা রাখা হয় কোনো রকমের সমস্যা আপনার হবে না। এবং আরেকটা জিনিস যেটা করবেন, রাতের বেলায় অবশ্যই খাওয়ার জলটিকে পাখিদের খাঁচা থেকে বের করে নেবেন, কারণ রাতের বেলায় ওয়েদার অনেকটাই ঠান্ডা হয়ে যায়, ফলে জলের টেম্পারেচার অনেকটা কমে যাবে। সেই জল যদি পাখিরা আর্লি মর্নিং খেয়ে নেয় তাহলে কিন্তু পাখিদের ঠান্ডা লাগার সমস্যা হতে পারে এই শীতকালে। তো শীতকালে জল দেওয়ার ক্ষেত্রেও এই চেঞ্জেস কিন্তু আপনাদেরকে নিয়ে আসতে হবে। এক্সট্রা একটা টিপস দেবো, আপনারা হোমিওপ্যাথিক মেডিসিন শপ থেকে তুলসী বাসক জিঞ্জার একটা ড্রপ পাওয়া যায়, তো এই ড্রপটাকে কালেক্ট করে নেবেন। খুব অল্প টাকা দাম, আপনারা পাখিদের ক্ষেত্রে ইউজ করবেন। সপ্তাহে অন্তত কমপক্ষে একদিন পাখির খাবার জলের সঙ্গে দিয়ে পাখিদেরকে খেতে দিতে হবে। 100 ml জলেতে আপনারা 8 থেকে 10 ফোঁটা দিয়ে পাখিদেরকে খেতে দেবেন। এইটা দিলে পাখিদের সহজে ঠান্ডা লাগবে না, পাখিরা রোগবালাই থেকে অনেকটা দূরে থাকবে। তো গোটা শীতেতে এই মেডিসিনটিকে ইউজ করুন, পাখিরা দেখবেন খুব কম রোগগ্রস্ত হবে। তো এই কটা চেঞ্জেস আপনাদেরকে নিয়ে আসতে হবে। সিড মিক্সের কিছু চেঞ্জেস আনতে হবে, সফট ফুডের ক্ষেত্রে অল্প বিস্তর কিছু চেঞ্জেস নিয়ে আসতে হবে এবং পাখিদেরকে জল দেওয়ার ক্ষেত্রেও কিছু চেঞ্জেস নিয়ে আসবেন। এবং লাস্টে যে মেডিসিনটির কথা আমি বললাম, ওই মেডিসিনটিকে এই ব্রিডিং সিজন প্লাস শীতকালেতে পুরোটাই আপনারা ইউজ করুন, ফলাফল দেখবেন অনেকটাই বেটার আসবে। কী ধরনের ফলাফল হলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো বিদায় নেব। বিদায় নেওয়ার আগে একটাই আশা থাকবে, আপনারা ভালো থাকবেন, আপনাদের পাখিগুলো ভালো থাকুক, আর এইভাবেই Dey pakhi house এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ।